হাই সবাইকে, আমি জুলকারনাইন মেহেদী কার্টুনিস্ট। আমি সম্প্রতি আমার পড়া কয়েকটি কমিক্স নিয়ে ছোটখাটো রিভিউ দিব। আপনারা যারা কমিক্স নিয়ে আগ্রহী তারা এই ভিডিওগুলো ফলো করে সিদ্ধান্ত নিতে পারেন কমিক্সগুলো কিনবেন কিনা। তো আজকে যে কমিক্সটি রিভিউ করবো সেটা হচ্ছে কার্টুনিস্ট সৈয়দ রাশাদ ইমাম তন্ময় ভাইয়ের Rustom Palowan, এবং রুস্তম পালোয়ানের এটা এক নম্বর সিরিজ বা এক নম্বর গল্প। পরবর্তী গল্পটা সামনে আসছে। তো এই গল্পটা মূলত বাংলাদেশের একটি গ্রামের, যেখানে Rustom Palowan এবং তার পরিবারের অন্যান্য সদস্যরা থাকে। তো তারা সেখানে সুখে শান্তিতে বসবাস করে, একটা কৃষি প্রধান পরিবার। তো তারা সেখানে আরো অন্যান্য চরিত্রদের মধ্যে থাকে মাতব্বর নামে একটা চরিত্র। এরপরে সেই সোনাপুর গ্রাম, অর্থাৎ যেখানে Rustom Palowan থাকে, সেখানে রয়েছে তার আরো অন্যান্য পরিবারের সদস্যরা এবং আত্মীয় স্বজন। তো রুস্তম পালোয়ানের যে একটা স্বভাব সেটা হচ্ছে সে অন্যদের সাথে কৃষিকাজে ওভাবে পার্টিসিপেট করতে পারে না, সে কিছুটা মনোযোগহীনতায় ভোগে তার, এবং এটা নিয়ে তার যে অন্যান্যরা তারা সবসময় ভুক্তভোগী থাকে। এবং যেটা হয় সে সবসময় দেখা যায়, এখানে দেখা যায় সে সবসময় তার নানা যান যে বিল্লাল শেখ, তার অনেক চিন্তা তাকে নিয়ে, কারণ বিল্লাল শেখ তার নাতি রুস্তম, যে সেই রুস্তমকে নিয়ে সবসময় পেরেশানিতে থাকে। দেখা যায় যে রুস্তম হয়তো যদি আমরা এই ছবিটা দেখি যে সে দৌড়ে মাঠে আসছে, তার দেরি হয়ে গেছে কৃষিকাজ করার জন্য, সে দৌড়ে মাঠে আসছে এবং অন্যান্যরা তার সাথে ধাক্কা খেয়ে এসে উড়ে চলে যাচ্ছে, অন্যান্য তার সাথে ধাক্কা খেয়ে উড়ে চলে যাচ্ছে, এই ধরনের কিছু ব্যাপার আছে। তো এই রুস্তম পালোয়ানের সবাই তাকে চাষা হিসেবেই জানে, সে কৃষক, রুস্তম কৃষক। এই রুস্তম কৃষক দেখা যায় বিভিন্ন বিপদ আপদে মানুষকে সহযোগিতা করে, এবং সহযোগিতা যেহেতু তার দেখা যায় যে তার যে একটা বিশেষ শক্তি আছে, সে যে কোনো কিছু সহজে সরিয়ে দিতে পারে, ভারী যে কোনো কিছু তুলতে পারে। তো এটা নিয়ে তার বেশ সে সবার কাছে খুব প্রিয়, কিন্তু তার গ্রামে যারা আছে তাদের কাছে খুব একটা প্রিয়। তো যে আমরা দেখতে পাচ্ছি এখানে Rustom Palowan একসাথে একটা গরু এবং একই সাথে একজন ব্যবসায়ীর যে অনেক মালামাল সেগুলো বহন করছে। তো এটার কাহিনীটা আপনারা কমিক্সটা কিনলেই পড়তে পারবেন কেন এই ব্যাপারটা হলো। এরপর দুর্দান্ত ইলাস্ট্রেশন এখানে। Rustom Palowan অন্য গ্রামে গিয়ে দেখা যায় অন্য অন্য পালোয়ানরা তাকে প্রথমে আন্ডার এস্টিমেট করে, তারপরে দেখা যায় সে কিভাবে সেই সমস্যাটা সমাধান করে সেটা এখানে এই গল্পের অংশটাতে দেখতে পাবো আমরা। তো এরপরে যেটা হয় যে হঠাৎ করে দেখা যায় যে সে অন্যান্য পালোয়ানরা প্রথমে তাকে আন্ডার এস্টিমেট করলো, তারপরে সে তাদেরকে অবাক করে দেয় তার সুপার পাওয়ার, যে সে সুপার পাওয়ার দিয়ে। এরপরে যেটা হয় যে রুস্তম এখানে গ্রামে যে নবান্ন উৎসব, সেই নবান্ন উৎসবে সিদ্ধান্ত হয় যে প্রতি বছর নবান্ন উৎসবের সময় যে মহারাজা তার কাছে হচ্ছে উপঢৌকন বা উপহার হিসেবে গ্রামের নতুন চালের পিঠা, পায়েস এবং অন্যান্য যে নবান্ন উৎসবের খাবারের যে আইটেমগুলো সেগুলো হচ্ছে পাঠানো হবে মহারাজকে। এবং সেদিনই আবার সেখানে হচ্ছে গামা পালোয়ানের অভিষেক হবে। গামা পালোয়ান হচ্ছে রাজ পালোয়ান হিসেবে, রাজপ্রাসাদের পালোয়ান হিসেবে তার অভিষেক হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নবান্ন উৎসবের যে দৃশ্য, এখানে বেশ বড় আকারে একটা সামনে আসছে। আচ্ছা, এই যে এখানে পুরো দুই পেজ ফুল আকারে কার্টুনিস্ট উনি হচ্ছে নবান্ন উৎসবের যে দৃশ্য সেটা এঁকেছে। এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি রাজপ্রাসাদ আছে। রাজপ্রাসাদের বাইরেই আসলে এখানে একটা মেলার মতো বসেছে, যেখানে হচ্ছে গামা পালোয়ানের কুস্তিগীরের যে কুস্তি খেলা সেটা অনুষ্ঠিত হবে এবং তার অভিষেক বা ইনগরেশন অনুষ্ঠিত হবে। এই জায়গায় দেখা যাচ্ছে যে দেখা গেল যে কি কারণে এখানে গামা পালোয়ান হঠাৎ করে আপনারা দেখতে পাচ্ছেন যে সে খুব উগ্রমূর্তি ধারণ করে আছে, সে খুব রাগান্বিত। কেন সে রাগান্বিত সেটা এখানের এই সিনে আমরা দেখতে পাচ্ছি, এই পেজগুলো পড়ার পর দেখতে পাবো। এরপর এখানে দেখতে পাচ্ছেন গামা পালোয়ান আমাদের রুস্তম পালোয়ানকে এক যদি এক আছাড় দিয়ে তাকে মাটিতে ফেলে দিয়েছে। কেন সেটা এইটা জানতে হলে আসলে কমিক্সটা পড়তে হবে। এই সিনগুলো খুব দারুণ। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি যে রুস্তম গামা পালোয়ানের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু ইন বিটুইন কি হয়েছিল সেটা জানতে হবে। তো এখানে ঘটনা যেটা টুইস্ট সেটা হচ্ছে যে রুস্তমের যে নানা বিলাল শেখ, তিনি রুস্তমকে এই অভিষেক অনুষ্ঠানের আগে একটা দায়িত্ব দেন। রুস্তম সেই দায়িত্বটা ভুলে গিয়ে এই অনুষ্ঠানে হঠাৎ করে সে গামা পালোয়ানের সাথে ফেস টু ফেস চলে আসে। তো এরপরে কি হয়, নানাজান তাকে হচ্ছে গ্রাম থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত নেয় এবং তিনি নিজেও গ্রাম প্রধানের পদ থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নেন। তো এরপর আসলে কি হয় সেটা জানার জন্য এই রুস্তম পালোয়ানের যে 2 নম্বর সিরিজ বা 2 নম্বর গল্প পার্ট 2, সেটার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। আমি নিজে এখন ওয়েট করছি, দেখা যাক এটা কখন বের হয়। এই কমিক্সটি আপনারা পেয়ে যাবেন কার্টুন পিপলের যেই পেজ, সেই কার্টুন পিপলের পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। সেটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আর এরকম আরো যে নতুন কমিক্সগুলো আমি কিনেছি বা আমার কাছে আরো যেগুলো আছে সেগুলো রিভিউ নিয়ে এর পরবর্তী ভিডিওগুলোতে আবার উপস্থিত হবো। তো সেই পর্যন্ত কার্টুন নিয়ে, কমিক্স নিয়ে আপনারা ডিসকাস করুন, প্র্যাকটিস করুন যারা আগ্রহী তারা। আর আমার চ্যানেলে ড্রয়িং নিয়ে আরো ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে।